নমস্কার বন্ধুরা, গত রবিবার আমাদের বাড়িতে পৌষ আসলো। পৌষ আসলো বলতে মাঠের থেকে সমস্ত ধান বাড়িতে চলে আসার পর এই পৌষ আমাদের বাড়িতে নিয়ে আসা হয়। এটা অবশ্যই মা লক্ষ্মী, আর এটা মকর সংক্রান্তির দিন পুজো করা হয়। তো ভাবলাম পৌষ আসলে যেহেতু বাড়িতে পায়েস তৈরি করতে হয়, আর যেহেতু শীতকাল জানো তো খেজুর গুড় দিয়ে পায়েস তো অবশ্যই তৈরি করতে হবে, তাই তৈরি করেছিলাম পৌষ আসার জন্য। আর ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি খেজুর গুড় দিয়ে কীরকমভাবে গোবিন্দভোগ, নতুন গোবিন্দভোগ চালের এই পায়েসটা। দেখো প্রথমেই কিন্তু আমি এখানে দু কাপ গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, অবশ্যই এটা কিন্তু নতুন চাল। আর এখন দুধ দুধটা প্রথম থেকেই দিইনি, কারণ দুধটা একটু কম ছিল, সেই জন্য অল্প করে একটু জল দিয়ে চালটা অল্প একটু সিদ্ধ করে নেওয়ার পর আমি এখানে দুধটা দিচ্ছি। আর এখানে আমি এটা কেনা দুধ ইউজ করেছি, দেখছো যে আমুলের ফুল ফ্যাটের যে দুধটা হয়, লাল প্যাকেটটা হয়, ওই দুধটা আমি চার লিটার দুধ আমি ইউজ করেছি। দেখছো দু কাপ চালের জন্য কিন্তু আমি চার লিটার দুধ নিয়েছি, ঠিক আছে। এখন দেখো দুধটা দিয়ে দিয়েছি, খুব ভালো করে কিন্তু এবারে সিদ্ধ করব দুধ দিয়ে। আর দেখো প্রথম থেকেও কিন্তু দুধটা দেওয়া যায়, আমি প্রথম থেকে দুধটা দিলে কিন্তু পায়েসটা তলায় লেগে যাওয়ারও ভয় থাকে, তাই প্রথমে একটু জল দিয়ে চালটা অল্প করে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে দুধটা দিলাম। দুধ দেওয়ার সাথে সাথে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হয়, নয়তো তলা থেকে দুধ কিন্তু বসে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন দেখছো খুব বেশি কিন্তু জল দিয়ে সিদ্ধ করিনি, প্রায়টা কিন্তু দুধেই সেদ্ধ হবে। এরকমভাবে দেখছো অনবরত কিন্তু খুন্তি দিয়ে নাড়তে হবে, আর এই নাড়াচাড়া করার মধ্যেই কিন্তু পায়েসের সুন্দর গন্ধ মিশে থাকে। দেখো পৌষ কি বলছিলাম না, চাষিবাসী মানুষদের কিন্তু মাঠ থেকে ধান উঠে আসলে এই পৌষ বাড়িতে নিয়ে আসা হয়। আর পৌষ যেহেতু মা লক্ষ্মী, তাই মা লক্ষ্মী আসলে কিন্তু এটাই আমাদের নিয়ম। শীতকাল যেহেতু নতুন গুড় দিয়ে, খেজুর গুড় দিয়ে পায়েস মা লক্ষ্মীকে রান্না করে দিতে হয়। দেখো দেখো সমস্ত কিছু অনুষ্ঠানই কিন্তু মানুষ নিজেদের জন্য তৈরি করে, হয়তো অনেকের ক্ষমতা থাকে না, কিন্তু সে এই পৌষ আসছে এই উপলক্ষেও কিন্তু শীতে একদিন এই খেজুর গুড়ের পায়েস খেতে পাবে। আমার মনে হয় এই কারণেই হয়তো আমাদের সমাজে এত সুন্দর সুন্দর নিয়ম বাঁধা আছে। দেখো এর মধ্যেই বলতে বলতে কিন্তু পায়েস আমার অনেক আগিয়ে গেছে, দেখে বুঝতে পারছো কত সুন্দর হয়েছে, একদম ঘন হয়ে গেছে দুধ দিয়ে। এরকম ঠিক এরকমভাবেই সুন্দর করে।